সুন্দরবনের গভীরে, যেখানে মহান পদ্মা নদী প্রবাহিত হয় এবং বিশাল ম্যানগ্রোভ বনের প্রাচীন গাছগুলো শত শত বছরের রহস্য লুকিয়ে রেখেছে, সেখানে এক বৃদ্ধ কচ্ছপ বাস করত, যে এই বনের সমস্ত কিছু দেখেছে। তার নাম ছিল কবি। সে ছিল জঙ্গলের সবচেয়ে বৃদ্ধ প্রাণী। তার খোলস ছিল পুরনো বটগাছের শিকড়ের মতো দৃঢ়, আর তার জ্ঞান ছিল নদীর মতোই গভীর। কিন্তু ছোট প্রাণীরা তার কথা শোনেনি। বানররা খুব দ্রুত দৌড়াত, বাঘেরা খুব জোরে গর্জন করত, তোতাপাখিরা এক মুহূর্তও চুপ থাকত না। এক বুড়ো কচ্ছপ আমাদের শক্তি সম্পর্কে কি শিখাবে? কিন্তু কবি শুধু মুচকি হাসল। সে জানত প্রকৃত শক্তি গতি বা শব্দে নয়। তাই তার পাঠ শুরু হল। জঙ্গলের সব প্রাণী পদ্মফুলের পবিত্র ছায়ায় একত্রিত হল, যা নদীর তীরে ফুটেছিল। শক্তি মানে গতি, চিতা বলল। সে জঙ্গলের মধ্য দিয়ে বজ্রবিদ্যুতের মতো দৌড়ে গেল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হাপ হাপ সে ক্লান্ত হয়ে পড়ল। শক্তি মানে শক্তি, হাতি চিৎকার করল। সে সম্পূর্ণ শক্তি দিয়ে এক বিশাল সুন্দরী গাছকে ধাক্কা দিল, কিন্তু করাত একটি ডাল ভেঙে পড়ল, আর সে নিজেও পেছনে ছিটকে গেল। তারপর এল কবি। সে ধীরে হাঁটল, সে স্থির থাকল। আর যখন সূর্য অস্ত গেল, সে একমাত্র ছিল যে এখনও দাঁড়িয়ে আছে। কিন্তু কিভাবে? বানরটি জানতে চাইল। শক্তি দ্রুতগতিতে নয়, সহনশীলতায়। কিন্তু অন্য প্রাণীরা এখনও নিশ্চিত হল না। পদ্মা নদী ছিল দ্রুত ও শক্তিশালী। শক্তি মানে সাহস। বাঘ গর্জন করল। সে নদীতে লাফ দিল, কিন্তু সপাত প্রবাহ তাকে টেনে নিল। শক্তি মানে চতুরতা। সাপ ফোঁস ফোঁস করে উঠল। সে একটি পড়ে যাওয়া গাছের গুডির উপর দিয়ে পেরোতে লাগল, কিন্তু ঝপাত একটি বড় ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে গেল। তারপর এল কবি। সে ধীরে ধীরে পানিতে পা রাখল। সে জলের সাথে ভেসে চলল। আর যখন ঝড় থেমে গেল, সে একমাত্র ছিল যে নদী পার হতে পেরেছে। কিন্তু কিভাবে? তোতাপাখি জানতে চাইল। শক্তি নদীর বিরুদ্ধে লড়াই করা নয়, বরং তার সাথে প্রবাহিত হওয়া। এবার প্রাণীরা মনোযোগ দিয়ে শুনতে লাগল।
সেই রাতে কবি সমস্ত প্রাণীদের একত্র করল। জোনাকিরা বাঁশের জঙ্গলে আলোকছটা ছড়াচ্ছিল। নদী চাঁদের আলোয় রূপালী হয়ে জ্বলছিল। বলতো, আমার বন্ধুরা, সত্যিকারের সবচেয়ে শক্তিশালী কে? প্রাণীরা ভাবতে লাগল। তারা স্মরণ করল যারা তাড়াহুড়ো করেছিল এবং পড়ে গিয়েছিল, যারা শক্তি প্রয়োগ করেছিল কিন্তু ব্যর্থ হয়েছিল। আর তারা দেখল কবিকে, যে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। শক্তি দ্রুত হওয়ার মধ্যে নয়, বরং ধৈর্য ও জ্ঞানের মধ্যে। সত্যিকারের শক্তি হল কখন চলতে হবে আর কখন থামতে হবে তা জানা। আর সেই রাতের পর থেকে কবি শুধুই একজন বৃদ্ধ কচ্ছপ ছিল না, সে জঙ্গলের শিক্ষক হয়ে উঠল। তুমি কি গল্পের মধ্যে লুকিয়ে থাকা সোনার পাথর খুঁজে পেয়েছ? যদি পাও তাহলে কমেন্ট করো স্টোন স্পটেড এবং বলো এটা কোথায় ছিল। যদি তোমার এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপ দাও। আরও সুন্দর সুন্দর গল্প শীঘ্রই আসছে।